Hello, শালগম আমরা কিন্তু নানানভাবে খেয়ে থাকি, তবে আজকে আমি যেভাবে বানাবো রিকোয়েস্ট করছি একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, একদমই নিরাশ হবেন না। এখানে তিনটে শালগম আমি নিয়ে নিয়েছি। প্রথমে আমি এগুলো খোসা ছাড়িয়ে নেব। তিনটে শালগমের সাথে একটা বড় গাজর নিয়েছি, এই গাজরটারও আমি খোসা ছাড়িয়ে নেব। এটা শীতের গাজর, সেই জন্যে লাল, এবং এই গাজরগুলো কিন্তু খুব মিষ্টি হয়। গাজর আর শালগমগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবারে আমি কিন্তু দুটো গ্রেটার নিয়েছি, একটা ছোট একটা একটু বড়। শালগমগুলো এটা দিয়ে গ্রেট করব, আর এইটাতে গ্রেট করব এই গাজরটাকে, কারণ গাজর কিন্তু খুব চট করে গলে যায়, শালগম সেদ্ধ হতে একটু সময় লাগে। তো প্রথমে এটাকে আগে গ্রেট করে নেব। এখানে শালগমটা কিন্তু একদম মিহি করে কেটেছি, গাজরটা একটু বড়। সাথে নিয়ে নিয়েছি কিছু মটরশুঁটি। এবারে নিয়েছি কিছু চিংড়ি, এইগুলো কিন্তু ছোট চিংড়ি। অল্প একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু সল্ট, দিয়ে এটাকে মাখিয়ে নেব প্রথমে। এবার একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিয়েছি two table spoon mustard oil. এটা মাস্টার্ড অয়েলই করব। এটার মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে হালকা করে আগে ভেজে নেব। চিংড়ি মাছটা হালকা করে ভাজা আমার হয়ে গেছে। এটাকে বেশি ভাজলে কিন্তু রাবার রাবারের মতো লাগে চিংড়ি মাছ বেশি। এই তেলটার মধ্যেই দেবো এবার হাফ টি স্পুন কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো হালকা ভেজে নেব, কারণ ভাজা কাঁচা লঙ্কার একটা ভালো ফ্লেভার আসে। এইবারে আমি আগে গাজরগুলো দেবো। এইখানে যা জিনিস আমি ইউজ করছি, গাজর তারও একটা স্ট্রং গন্ধ আছে, শালগমের তো আছেই, মটরশুঁটি, চিংড়ি মাছ, কিন্তু সবগুলোই এটা করার পরে সবগুলোই কিন্তু ব্যালেন্স করে একটা দারুণ ফ্লেভার আসে। হালকা এটা মিনিট খানেক একটু ভাজা করে নেব। গাজরটা হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো শালগম। শালগমের কিন্তু জলটা আমি ফেলিনি, কারণ এটারও অনেক উপকারিতা আছে।
আর সাথে দিয়ে দেবো এই মটরশুঁটি। মটরশুঁটি ইউজুয়ালি আমি একসাথে বেশি করে এনে ছাড়িয়ে ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে ফ্রোজেন করিনি। তো যখন দরকার পড়ে তখন কিন্তু বার করে, বেশিক্ষণ সেদ্ধ হতেও লাগে না, যেহেতু এটা ফ্রোজেন অবস্থায় থাকে। সমস্তগুলো ভালো করে মিশিয়ে এটাকে এবার আমি ঢাকা দিয়ে দেবো মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচেক আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। গাজরের থেকে জল বেরোয়, শালগমের তো ছিলই, সেগুলো কিন্তু সব শুকিয়ে গেছে। এবারে এটাতে দেব ওয়ান ফোর্থ টিস্পুন হলুদের গুঁড়ো। এটাতে কিন্তু হলুদের গুঁড়ো বেশি লাগে না। আর হাফ টিস্পুনের মতো সল্ট দিচ্ছি। সল্টটা নিজের পরিমাণ মতোই খাওয়া ভালো, যে যেরকম পছন্দ করে। ভালো করে মিশিয়ে এটা একটুখানি নেড়ে নেবো যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। আমার এটা একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবারে এই চিংড়ি মাছ, ভাজা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো ধনে পাতা। প্রচুর পরিমাণে ধনে পাতা এটার মধ্যে পড়বে। গাজরের একটা মিষ্টত্ব এটার মধ্যে থাকবে, আর কাঁচা লঙ্কার ঝাল, খেতে কিন্তু এটা অসাধারণ লাগে ভাতের সাথে। ব্যাস, তৈরি হয়ে গেল। এবার এটাকে নামিয়ে দেবো। তৈরি হয়ে গেল একটু অন্যভাবে শালগমের ঘন্ট। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সঙ্গে। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। Okay then, bye.